নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। রাস্তা নির্মাণের দাবিতে এবার ঘনিয়ামারা এলাকাবাসীরা এবার আন্দোলনে নামলেন। ইট সোলিং রাস্তা এবং পাশাপাশি ফুট নির্মাণের দাবিতে আন্দোলনে নামে উজান ঘনিয়ামারা রাধামোহন পাড়া এলাকার সমস্ত জনগণ। শনিবার দুপুর ঠিক বারোটা ত্রিশ মিনিটে তারা আন্দোলনে নামে। তবে জানা গেছে যে টাকারজলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উজান ঘনিয়ামারা রাধামোহন পাড়া যাওয়ার রাস্তাটি ইট সোলিং নিয়ে পরিণত করা, পাশাপাশি এলাকার একটি ফুট ব্রিজ নির্মাণ করার দাবিতে এলাকাবাসীরা দীর্ঘদিন যাবৎ স্থানীয় পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে জনপ্রতিনিধি, এমনকি জম্পুইজলা ব্লক স্তর পর্যন্ত বিষয়টি জানিয়েছেন, কিন্তু কেউই এলাকার জনগণের সেই দাবি পূরণের উদ্যোগ গ্রহণ করেনি। সামান্য বৃষ্টিতে রাস্তাটি কাদায় পরিণত হয়ে যায়। এলাকার কোনো জনগণ অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো ব্যবস্থা থাকে না এই মাটির রাস্তাটির দরুন, যার কারণে বাধ্য হয়ে এলাকার সমস্ত জনগণ একই সাথে আজ দুপুর নাগাদ, দুপুর ঠিক বলা যায় বারোটা ত্রিশ মিনিট নাগাদ তারা আন্দোলনে নেমেছে। কি বলছেন তারা, শুনুন বিস্তারিত।
Ta kun lama step bot maya ang ang tibu nai mane ang tibu ang rana soy gaja ma hang gin tabo ko yang te rogo bai dog la si chong ta bichung se ka rubber bagan amne ষোলো সতেরো পরিবার রঙ simna bor tongma jaga
Emne ke busu poribar kana no mo paro. O hingke no paro go je kono kulum sulum ke sarong jong kono bai ke tangnai root bai hasan.
ba masa kosto wnglai ta ko yang tei no haike wayang rok agi rok te lama hamya to karano te choli ta hang hakin ma thang jong ta ke ba
O bumung ke sarkar kagani bumung.
Suresh Debbarma.
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য এবং আজ ঠিক তারা বারোটা নাগাদ, বারোটা ত্রিশ মিনিট নাগাদ তারা আন্দোলনে নেমেছেন এবং একই সাথে এই রাস্তা নির্মাণে তারা দাবি তুলেন। পাশাপাশি অন্যদিকে তারা বলেন যে ভোটে, পাশাপাশি বলা যায় তারা জানিয়েছেন যে ভোটের সময় হলে নেতা মন্ত্রীদের এই এলাকায় দেখা যায়, ভোট পরে তারা আর উধাও হয়ে যায়, একবারের জন্য এলাকায় এসে খোঁজ নেয় না, এলাকাবাসীরা কেমন আছেন তা জানতে চান না। এই বিক্ষোভে আজ তারা পথে নেমেছেন এবং পাশাপাশি তারা আজ দুপুর নাগাদ ইট সোলিং রাস্তা এবং ফুট ব্রিজ নির্মাণের দাবি জানিয়েছেন। এখন দেখার বিষয় এই গোটা বিষয় সম্পর্কে প্রশাসন কতটুকু পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।